That's Intel, the computer inside.
বিশ্বজুড়ে কম্পিউটার বিপ্লবের পিছনে যে কয়টি ব্র্যান্ডের নাম শোনা যায় তার মধ্যে একটি হল ইন্টেল। দুই হাজার চব্বিশ সালের তৃতীয় প্রান্তিকে একটি গবেষণায় দেখা গেছে, বিশ্বজুড়ে ব্যক্তিগত কম্পিউটারের বাষট্টি শতাংশই ইন্টেলের প্রসেসর ব্যবহার করে। উনিশশো একাত্তর সালে ইন্টেল তাদের প্রথম programmable microprocessor Intel four double zero four বাজারে আনে। যদিও নব্বইয়ের দশকে ঘটে যাওয়া কম্পিউটার বিপ্লবের আগে সর্বসাধারণের কাছে ইন্টেল নামটি ততটা পরিচিত ছিল না। নব্বইয়ের দশকে বড় হওয়া যে কোনো কম্পিউটার ব্যবহারকারীর কাছেই ইন্টেলের Pentium two, three, four, Core two Duo, Celeron নামগুলি খুবই পরিচিত। পরবর্তীতে দুই হাজার আট সালে ইন্টেল মূলধারার বাজারে নিয়ে আসে কোর টু সিরিজের upgrade Core i three, five, seven ও নাইন সিরিজ। বিশ্বের বেশিরভাগ দেশেই এখনও এই সিরিজের প্রসেসরই ব্যবহৃত হচ্ছে। সর্বশেষ বাজারে এর ফোরটিন্থ জেনারেশন এসেছে। তবে সম্প্রতি এক ঘোষণায় ইন্টেল জানিয়েছে, Core i সিরিজের নতুন নামকরণ করা হয়েছে। এই ঘোষণার পর থেকে সিরিজটির প্রাইমারি সেগমেন্টের নাম হবে ইন্টেল কোর এবং অ্যাডভান্সড সেগমেন্টের নতুন নাম হবে Core Ultra. Performance level বিচারে প্রাইমারি সেগমেন্টে Core three, Core five, Core seven এবং অ্যাডভান্সড সেগমেন্টে Core Ultra five, seven ও নাইন প্রসেসর থাকবে। এই বছর এখন পর্যন্ত Core Ultra নাইন সিরিজের পাঁচটি এবং সেভেন সিরিজের নয়টি প্রসেসর বাজারে এসেছে। তবে নতুন এই পরিবর্তনে শুধু I series নয়, বরং অন্যান্য সিরিজেরও এই নামের অধীনে আসার সম্ভাবনা রয়েছে। Intel Core Ultra মূলত ইন্টেলের প্রিমিয়াম ক্যাটাগরির প্রসেসর, যা unlimited gaming, productivity, creative output দিতে সক্ষম। এতে ইন্টেলের সর্বাধুনিক আর্কিটেকচার ব্যবহার করা হয়েছে। এর সাথে রয়েছে নিউরাল প্রসেসিং ইউনিট বা এনপিইউ। ধারণা করা হচ্ছে এতে ইন্টেলের আর্ক জিপিইউ থাকতে পারে, যাতে ব্যবহারকারীরা এতে গ্রাফিক্যাল ও এআই সংক্রান্ত কাজে আগের থেকেও বেশি গতি পাবেন।